এই Ghorkuno পরিবারের ল্যাথখোর আমি দূর সুদূরে ঘুরে বেড়ার স্বপ্ন দেখি, অথচ কলকাতা শহরটাই এখন ঠিকঠাক ঘুরে দেখলাম না। আরে বৃষ্টির দিনে তো কলকাতা ঘোরার মজাটাই আলাদা। আজ সকালে এই বৃষ্টির মধ্যে বাবা এনেছিল একটু বাইরে রান্না কচুরি, সকালে জলখাবারে খেলাম। কিন্তু এই বৃষ্টির দিনে আমাদের উনান পাড়ে বসে বাইরে রান্না করা যে কি কষ্টের, একচোট মায়ের সাথে এই নিয়ে চুলাচুলি লেগে গেল। কিন্তু না, যতই বৃষ্টি হোক গরম তো বাপু কমে না। তাই এই প্যাচ প্যাচেনিতে আমার কাছে এই সুতি কাপড়ের আরাম আরাম থ্রি পিস সেটটা সেরা লাগছে। তাহলে বলো ফ্লিপকার্টের প্রশংসা করবো না কেন বাপু? রেয়ন কটনে আরাম কাপড়ের কুর্তা, ওড়না, প্যান্ট সেট, সাথে বোনাস আবার পকেট। যতই হোক এশহরের প্যাচ প্যাচে নিতে বৃষ্টিও ঘামের কাছে হার মেনে যায়। তাই চোখে কাজল আর গালে ঠোঁটে লালি লাগিয়েই মেকআপের খাতা বন্ধ করলাম। আর বাকি খালি কানে যে দুলখানা লাগিয়েছি, আমার কি যে প্রিয়, না জানে কতবার পরে ফেলছি। কিন্তু এবার সমস্যা হইলো আমার মতো ল্যাথখোর পাবলিকের যা হয়, দুখান মনের মতো ছবি তোলা হয়ে গেলেই এবার মনে হয় বাড়ি পায়। তবে সুন্দর জায়গায় সুন্দর ছবির সাথে মনের মতো খানিকক্ষণ সময় কাটালাম। আচ্ছা, জায়গাটা কারা কারা চিনছো কও দেখি। রাধে রাধে।